কি তা পেরেছে? সারা বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে। 32 নম্বরে যারা গিয়েছিল, জনতা তাদের সাথে গাছের সাথে তাদের বেঁধে রেখেছে এবং বাকিদেরকে বেদম প্রহার করে আর্মির হাতে তুলে দিয়েছে। তাহলে ওইখান থেকে বসে দিল্লির পতিদের সাথে তার যে সম্পর্ক, সেই মধুর সম্পর্কে বসে উনি বাংলাদেশকে আবার অশান্ত করতে চায়। আমাদের ছাত্র জনতার দাবির সাথে আমরা একমত।
ভারতকে গুলি করে হত্যা করেছে এবং অসংখ্য ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেছে, তাদের শরীরে এখনো স্প্লিন্টার রয়েছে। শাস্তি দাবি করছি এই খুনিরা যাতে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, যারা বিগত 15 বছর সমস্ত ইউনিয়নে নির্মমভাবে বিএনপির উপর হামলা করেছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ।
সারা বাংলাদেশে আজকে শান্তির পতাকা উঠছে। আমরা চাই বিগত সময়ে যারা অস্ত্রবাজি করেছে, যারা লুট করেছে, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদেরকে বিচার করা হোক। বাংলাদেশের অর্থ বাংলাদেশে ফেরত আসবে।
করতে যে আমাদের দলীয় নেতা কর্মী সহ যারা শাহাদত বরণ অর্থাৎ শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। একটি বিজয়, এই বিজয় জনগণের বিজয়। এদেশের মানুষকে আমি আজকে অভিনন্দন জানাবো যে সদ্য রক্ত স্নাত এবং রক্তের গন্ধ আজই শুকায় নেই, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ তাদের নেতার যে শোক কর্মসূচি ঘোষণা করেছিল, এদেশের আপামর জনতা ঘৃণা ভরে তাদের সেই কর্মসূচিকে প্রত্যাখ্যান করে আজকে বিজয় মিছিল করেছে।